Guys, this is Nazim Uddin Hridoy. তো বসে আছে হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ের তৃতীয় টার্মিনালে, আর আমিও ট্রেনের জন্য অপেক্ষায় আছি। আমি এয়ারপোর্ট থেকে কমলাপুর যাব। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এয়ারপোর্টের ১ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসতেছে। দেখেন, 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মানুষের আসলে যাতায়াতের কোনো কমতি নাই। মানুষ যখন প্রয়োজন বোধ করে তখন গরম, ঠান্ডা, শীত আর কোনো সমস্যাকে অপেক্ষা করে না। মানুষের বের হইতে হইব, মানুষের কর্মে খুঁজতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর এটাই হচ্ছে বর্তমান এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের চিত্র, যেখানে আপনারা অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে একটা ট্রেন চলে আসলো। এটা হচ্ছে Rajshahi train, Padma city Dhumketu Banalata express. তাহলে রাজশাহী।
রাজশাহী অভিমুখী আন্তনগর কেন্দ্রীয় ট্রেন ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে প্রবেশ করেছে।
রাজশাহী ট্রেনগুলো কিন্তু অত্যন্ত মানগতভাবে অনেক ভালো এবং অনেক বড়।
যে সকল সম্মানিত যাত্রীগণ রাজশাহী অভিমুখে আন্তনগর কেন্দ্রীয় এক্সপ্রেস ট্রেনের টিকিট সংগ্রহ করেছেন, ১ নম্বর লাইনে প্রবেশ করার জন্য নিজ আসন গ্রহণ করুন।
এক একটা ট্রেনের মধ্যে এই যে রাজশাহী লেখা আছে, দেখছেন রাজশাহী লেখা আছে, মানে অনেক বড় ট্রেন। ওই হচ্ছে মাথা, একটু জুমে দেখাই।
শরীয়তপুর টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু শহীদ মনসুর আলী উল্লাপাড়া বনানী চাঁদমোহর আব্দুলপুর হয়ে রাজশাহী অভিমুখী আন্তনগর কেন্দ্রীয় এক্সপ্রেস ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে প্রবেশ করেছে।
ওই যে দেখেন স্টেশনের হে মাথা হচ্ছে হের মাথা, আর এ মাথা হচ্ছে লেজ।
যে সকল সম্মানিত যাত্রীগণ রাজশাহী অভিমুখে আন্তনগর কেন্দ্রীয় এক্সপ্রেস ট্রেনের টিকিট।